নিজের ছেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা ছিল ছেলে, নাম ছিল আবু শাহামা। কি ছিল নাম? কথা বলেন, নাম কি ছিল? আবু শাহামা। দুইটা বর্ণনা এসেছে আবু শাহামা সম্পর্কে। কেউ বলেছে আবু শাহামার নামে জেনার দায়ে আবু শাহামাকে পিটাতে পিটাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করে ফেলেছে। আবার আরেক বর্ণনা এসেছে আবু শাহামা নাবিস খেয়েছিল। নাবিস কি খাইছিল? কথা বলেন, কি খাইছিল? নাবিস। একটা দুধের বাটির ভিতরে 1 লিটার দুধের ভিতরে 20 থেকে 30টা যদি খেজুর ছেড়ে দেন, ওই খেজুরটা পরের দিন সকালে খাবেন, ওইটাকে বলে নাবিজ, খাইতে খুব মজা। কিন্তু খেজুর যদি দুধের ভিতরে দেওয়ার পরে 3 দিনও যদি না খান, ওইটা আর নাবিজ থাকে না, ওইটার ভিতরে একটা মাতলামি মাতলামি ভাব আসে, তারি হয়ে যায়, অ্যালকোহল চলে আসে, খাইলেই মাথা আউল বাউল শুরু করে, ভুল বকা শুরু করে। আবু শাহামা পরের দিন না খায়, কয়দিন পরে খাইছে? কথা বলেন, কয়দিন? 3 দিন। 3 দিন পরে খাওয়ার পরে এখন আর মাথা ঠিক নাই, ভুল ভাল বকে, রাস্তা সোজা হয়ে হাঁটতে পারে না, যেখানে যায় সেখানে মাথায় টালকি টালকি করে, মাথা ঠিক থাকে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন করছে, ঝপ করে ওমর শক্ত করে ধরে বলছে, খাইছস কি বল, কি খাইছস? কয় বাবা নাবিজ খেয়েছি। কয় নাবিজ, নাবিজ খাইলে তো মাতলামি করার কথা না, কয়দিন পরে খাইছস? কয় বাবা 3 দিন পরে খাইছি। এইটাই তো ভুল করছস, 3 দিন পরে খাইলি কেন? পরের দিন নাবিজ খাওয়ার কথা, 3 দিন পরে খাইছস মানে তুই তারির স্বাদ নেওয়ার জন্য 3 দিন পরে খাইছস। দৌড়, শক্ত করে কলার চেপে ধরে মসজিদের পিলারের সাথে রশি দিয়ে ওমর নিজে নিজের ছেলেকে বাধাই করে ফেলেছে। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। নিজের ছেলে মসজিদের পিলারের সাথে বেঁধে ফেলেছে পিছন দিকে, মসজিদের পিলারের সাথে বাঁধা আছে। নামাজ হলো, নামাজের ইমামতি করলেন আমিরুল মুমিনিন, নামাজের ইমামতি করলেন প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হলেন বিচারপতি, যিনি হলেন রাষ্ট্রপ্রধান, তিনি হলেন মসজিদের ইমাম। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ শেষ হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে পিছনের দিকে তাকিয়ে বলছেন, হাত আছে, হাত, একটা বিচার আছে, কেউ যায় না বাড়ি থেকে, মসজিদ থেকে, একটা বিচার আছে, বিচারের ফয়সালা করে এরপরে যায়। নামাজ শেষ করে সবাই বাহিরে আসলেন, সবাই দেখেন ওমরের ছেলে আবু শাহামা মসজিদের পিলারের সাথে বাঁধা। সবাই জিজ্ঞাসা করছেন, ওমর, আপনার ছেলে আবু শাহামা? ওমর বলছেন, আমি নিজেই তাকে বাধাই করেছি, সে তাড়ি খেয়েছে, মদ খেয়েছে, এই জন্য আমি ওমর তাকে 80টা বেতের বাড়ি নিযুক্ত করেছি।
মদ যদি খায় কোরআনের আইন অনুযায়ী কয়টা বাড়ি? আরো জোরে বলতে হবে, কয়টা? 80টা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে ডাক দিলেন, জল্লাদ এইদিকে আসো। জল্লাদ আসলো। জল্লাদ আসার পরে জল্লাদকে বললেন, লাগাও চাবুকের বাড়ি আবু শাহামাকে। জল্লাদ লাগাইলো 1 2 3 4 5, কিন্তু ওমরের পছন্দ হয় না। কই তুই কি বাড়ি মারস নাকি তুই পাকা বালাস, কি মারস এগুলো তুই? ওর কাছ থেকে চাবুকটা নিয়ে ওমর বলছেন, দেখ মদ খাইলে 80টা বেতের বাড়ি কিভাবে মারতে হয় আমি ওমরের কাছ থেকে শিখে নেই। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। ওমর চাবুক নিয়ে আবু শাহামার গায়ের উপরে যখন চাবুকের বাড়ি মারে, বর্ণনা এসেছে প্রতিটা বাড়িতে চামড়াটা ফেটে রক্ত ফিঙ্কি দিয়ে মসজিদের পিলারের সাথে ছুপ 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 করে রক্তগুলো লেগে যায়। 10টা বাড়ি, 15টা বাড়ি, 20টা বাড়ি, 30টা বাড়ি যখন ওমর দিলেন, চতুর্দিকে সাহাবীগুলো দাঁড়ানো আছেন। সাহাবীরা মনে করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হয় বেশি থেকে বেশি 50টা বাড়ি দিয়ে ছেড়ে দেবে। আরেকজন বললেন, না না 50টা দেবে না, এই 30টাই শেষ। আরেকজন বললেন, আরে না 50টা না, হয়তো 60টা মারবে, নিজের ছেলে তো, 60টা মারার পর ছেড়ে দেবে। আরেকজন বললেন, ওমর রে তোমরা চিনো না, 80টা বাড়ির একটা বাড়িও কম মারবে না, 80টাই মারবে, তাকিয়ে দেখো। এবার ওমর 30টা বাড়ি মারলেন, ছেলের হুঁশ নাই, বেহুশ। আরো 10টা মারলেন, 40টা মারলেন, নিঃশ্বাস বন্ধ। আরো 10টা মারলেন, 50টা মারলেন, নড়াচড়া নাই। আরো 10টা মারলেন, 60টা যখন মারলেন, এরপরে সবাই ওমর রে চেপে ধরলেন, ওমর আর নিজের ছেলেকে পার একটাও আঘাত করতে পারবেন না। ওমর রাগে গড় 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 করছে। ওমর বলছে, আমাকে ছেড়ে দাও, আমার হাতের উপর থেকে একটা বাড়িও তোমরা কেউ আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে না, ছেড়ে দাও। ওমরকে চেপে ধরলেন, বললেন শান্ত হন। ছেলের কাছে গিয়ে সাহাবীরা দেখলেন আবু শাহামা দুনিয়াতে আর নাই, আবু শাহামার নিঃশ্বাস বন্ধ, আবু শাহামা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন। 60টা বাড়ি মারার পরে দুইটা বর্ণনা এসেছে, আবু শাহামা কয়েকদিন পরে ইন্তেকাল করেছেন, কোন কোন বর্ণনা এসেছে উপস্থিত ইন্তেকাল করেছেন। উপস্থিত ইন্তেকাল করলেন আবু শাহামা দুনিয়া থেকে বিদায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, গোসল দাও। গোসল দিলেন, কাফনের কাফন পরাও, কাফনের কাফন পরালেন, জানাজার নামাজ দাঁড়াও, সবাই মিলে জানাজার নামাজ পড়লেন। কবরের ভিতরে নামাও, কবরের ভিতরে নামালেন, উপরে মাটি চাপা দাও, উপরে মাটি চাপা দিলেন। সবগুলো ওমরের নেতৃত্বে হচ্ছে। মাটি চাপা দেওয়ার পর ওমর বললেন, কবর ছেড়ে দাও। ছেড়ে দিলেন কবর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার জল্লাদকে ডাক দিয়ে বললেন, চাবুকটা নিয়ে এসো।
সবাই তাকিয়ে থেকে বললেন, ওমর, চাবুক আপনি কি করবেন? ওমর বললেন, 60টা বাড়ি আবু শাহামার নিজের শরীরের উপরে আঘাত করেছি, দুনিয়া থেকে বিদায় হয়েছে। বাকি যেই 20টা বাড়ি আছে, ওই 20টা বাড়ি আবু শাহামার কবরের উপরে মারা হবে। বাকি 20টা বাড়ি আবু শাহামার কবরের উপরে মারলেন। 80টা যখন পূর্ণ হলো, দৌড় দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু শাহামার ঘরের ভিতরে ঢুকে আবু শাহামার জামা কাপড়গুলো বুকের ভিতরে নিয়ে আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আমার ছেলে যদিও মদ্যপান করেছে, আল্লাহ 80টা বেতের বাড়ি মারা হয়েছে, তুমি তাকে মাফ করে দিও। আর আমি ওমরও বিচারের ভিতরে ইনসাফ বিচার করেছি, কখনো নিজের ছেলের দিকে তাকায়া একটা বাড়িও আমি কম মারি নাই, এই জন্য আল্লাহ আপনি ওমরকেও মাফ করে দিও। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই জমিনের উপরে বিল আদল মানে ইনসাফ, ইহসান কায়েম, যে জমিনের উপরে বিল আদল মানে ইনসাফ কায়েম হয়ে যাবে, ওই জমিনটারে জান্নাতের মতো শান্তিপূর্ণ জমিন বানায়া দিবেন তিনি কে? যতদিন পর্যন্ত জমিনের উপরে আদল মানে ইনসাফ, কি দিছে এটা? যতদিন বিল আদল, যতদিন পর্যন্ত জমিনের উপরে ইনসাফ কায়েম না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের উপরে কখনো জালিয়াতি কমবে? আরো জোরে বলেন, কমবে? তাহলে বিল আদল মানে ইহসান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন বিল আদল, আদেশ দিলেন, ইয়া'মুরু আদেশ দিলেন বিল আদল, ইনসাফওয়ালা হয়ে যাও। দ্বিতীয় নম্বর বললেন ওয়াল ইহসান, ইহসানওয়ালা হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন।